নমস্কার, সবাই কেমন আছেন? আজকে আমি চিজ তৈরি করছি। বাড়িতে কত সহজে চিজ তৈরি করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য আধা লিটার দুধ নিয়েছি। দুধটা সামান্য পরিমাণ গরম করব, যেন হাতে দিলে বোঝা যায় দুধটা গরম হয়েছে, এই রকম গরম করতে হবে। আমার দুধ গরম হয়ে গেছে। এবার আমি 1 চা চামচ পরিমাণ লেবুর রস দেব, দিয়ে ছানাটা কাটাবো। আর আপনারা চাইলে ভিনিগারও ব্যবহার করতে পারেন। এবার যেমন পরিমাণ লাগবে সেরকম মতো দিতে হবে। একবারে ভিনিগার বা একবারে লেবুর রস দিয়ে ছানাটা কাটানো যাবে না, অল্প অল্প পরিমাণ দিতে হবে আর দুধটা একটু করে নাড়িয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন ছানাটা তৈরি হয়ে গেছে। চিজ তৈরির জন্য ছানাটা এরকম একটু আঠালো ধরনের হবে, তাহলেই বুঝতে পারবেন যে আপনার চিজটা পারফেক্ট হবে। এবার এই ছানাটা আমি একটা পরিষ্কার কাপড়ে ছেঁকে নেব। এই যে ছানা কাটানো জলটা রইল, এই ছানার জলটায় আবার ওই ছানাটা দিয়ে একটু দুবার তিনবার ধরে টিপে টিপে দুধের যে জলটা থাকবে এই ছানাটার মধ্যে সেটা পরিষ্কার করে নেব। এইভাবে সেম প্রসেসে যদি চিজ তৈরি করেন চিজটা একদম পারফেক্ট হবে। আর অতি কম খরচেই বাড়িতে সুন্দরভাবে ক্যামিকাল না দিয়ে চিজ তৈরি করে নিতে পারবেন। এই চিজটা ক্যামিকাল দিয়ে তৈরি করিনি, তাই এই চিজটা শরীরের কোনো রকম ক্ষতি করবে না। ক্যামিক্যাল তো এমনিতেই মানুষের শরীরে ক্ষতি করে। এবার একটা পাত্রে আমি ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে নিয়ে সেই চিজ, এই যে ছানাটা তৈরি করেছি এই ছানাটা ডুবিয়ে দেব। আপনারা চাইলে জলে বরফ দিয়েও জলটা ব্যবহার করতে পারেন। এইভাবে ছানাটা এই জলটাতেও টিপে টিপে পরিষ্কার করে নিতে হবে। 2 মিনিটের মতো জলটায় রেখে দিয়েছিলাম। আবার ছানাটা তুলে নিলাম, জলটা পরিষ্কার করে নিয়ে আবার এই জলটা ফেলে দেব। দিয়ে আবার কিছুটা পরিমাণ ঠান্ডা জল দিয়ে আবার একবার ছানাটা ডুবিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন এখনও জলটা কেমন ঘোলা হয়ে যাচ্ছে। এবার এই ছানাটা পরিষ্কারভাবে তৈরি হয়ে গেল চিজ তৈরির জন্য।
এবার এই ছানাটা তুলে নিয়ে একটা র্যাপার পেপারেও আপনারা রাখতে পারেন। আমি একটা ঘরে পেপার ছিল সেটাই কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তার ভিতরে এটা আমি রেখে দেব মুড়ে। চিজ তৈরির জন্য প্রায় 4 থেকে 5 ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে, কিন্তু আপনারা চাইলে একদিনও রেখে দিতে পারেন। এই পেপারটার মধ্যে চিজের ছানাটা আমি মুড়ে ভালোভাবে ফ্রিজে রেখে দেব 4-5 ঘন্টার মতো। তাহলেই তৈরি হয়ে যাবে পারফেক্ট চিজ। আমি 4-5 ঘন্টা পর চিজটা বের করেছি। এবার কেটে আপনাদেরকে দেখিয়ে দেবো যে বাড়িতে কত সুন্দরভাবে কত পারফেক্ট চিজ তৈরি করা যায়। এই জন্য আমি এক পিস পাউরুটি নিয়েছি, তাতে চিজটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, পিস পাউরুটিতে চিজ দিয়েছি, দেখতেই পাচ্ছেন চিজটা গলতে শুরু হয়ে গেছে। আপনাদেরকে আরও ভালোভাবে বোঝানোর জন্য এই উপরে আর এক পিস পাউরুটি দিয়ে দিলাম।
এবার দেখুন চিজটা কত পারফেক্ট হয়েছে। ভালোভাবে বোঝানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি, ভালোভাবে দেখুন, দেখতে পাচ্ছেন? চিজ তৈরি করা ভীষণ সহজ, আপনারাও বাইরেতে অনায়াসে তৈরি করে ফেলতে পারবেন। আমার রেসিপিটা ভালো।